বাসা-বাড়িতে ইঁদুরের যন্ত্রণায় অতিষ্ঠ বহু মানুষ। কার্টুন কিংবা কল্পকাহিনী বা শিশুতোষ সিনেমা ছাড়া বোধ হয় ইঁদুরের সাথে বন্ধুত্ব অসম্ভব। কিন্তু এমন যদি হয় কোনো ইঁদুর মানুষের বাড়িতে এলোমেলো জিনিস গুছিয়ে রাখছে, তবে কেমন হতো বলুন তো? ঠিক তেমনি এক বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন যুক্তরাজ্যের ওয়েলসের অবসরে যাওয়া ডাক বিভাগের কর্মকর্তা রডনি হলব্রুক। রডনি বলেন, রাতে বাসায় অনেক জিনিসপত্র এলোমেলো অবস্থায় থেকে যায়, তবে প্রায় দিন সকালেই তিনি এসব জিনিস বেশ গোছানো থাকতে দেখেন। বিষয়টি নিয়ে তিনি বেশ কৌতূহলী হন। কে তার জিনিসপত্র গুছিয়ে দিয়ে যায় বিষয়টি ধরতেই তিনি ক্যামেরা বসালেন। সাদা কালো ভিডিও চিত্রে যা ধরা পড়ল তা দেখে রীতিমতো তিনি হতভম্ব। তাকে সাহায্যকারী বন্ধু আর কেউই নয়, ছোট্ট একটি ইঁদুর। রডনি দেখেন তিনি যেখানে কাজ করেন সেই টেবিলে থাকা জিনিসপত্র একটি ছোট্ট বাক্সে গুছিয়ে রাখছে ইঁদুরটি। টানা দুই মাস ধরেই এই কাজ করে চলেছে সে। রডনি এখন বন্যপ্রাণী আলোকচিত্রী হিসেবে কাজ করেন। তিনি বলেন, যেসব জিনিসপত্র অগোছালো করে রাখেন পরদিন তা আবার ইঁদুরটিকে একটি বাক্সে তুলে রাখতে দেখেন তিনি। টানা দুই মাস ধরেই এভাবেই চলেছে। সেন্ট্রাল ওয়েলসের ছোট্ট শহর বিল্ট ওয়েলসের বাসিন্দা রডনির ভাষ্য, প্রথমে খেয়াল করলাম পাখির জন্য রাখা কিছু খাবার পুরনো জুতোর মধ্যে গোছানো। এটি দেখে বেশ কৌতূহল হলো। বিষয়টি জানার জন্য নাইট ভিশন ক্যামেরা বসালাম। এরপর ক্যামেরায় ধরা পড়ল বাড়িতে থাকা ইঁদুরটি। ভিডিওতে দেখা গেল স্ক্রুড্রাইভার, ছেঁড়া কাপড় চোপড়, তারের টুকরা সহ নানা জিনিস মুখে করে নিয়ে একটি বাক্সে রাখছে ইঁদুরটি। মজার বিষয় হলো, যে বাক্সটিতে সে জিনিসপত্র গুছিয়ে রাখছিল সেটির উচ্চতা ইঁদুরটির উচ্চতার থেকেও অনেক বেশি। ইঁদুরটি এমন কিছু জিনিস পরিষ্কার করেছে যা সত্যিই অস্বাভাবিক বলে মনে হয়েছে। অবশ্য রডনি হলব্রুকের এ ধরনের অভিজ্ঞতা এটাই প্রথম নয়। তিনি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, দু হাজার উনিশ সালে তার এক বন্ধুর জন্য তিনি রাতে ক্যামেরা বসিয়েছিলেন। সেখানেও তিনি একটি ইঁদুরকে এভাবে তার বন্ধুর বাসার জিনিসপত্র গুছিয়ে রাখতে দেখেছিলেন। ফাতিমা সুলতানা, Probash Khabor।